করেছি খুলনার শহীদ হাদিস পার্ক থেকে সরাসরি। আমরা মূলত একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে, আমরা তারপরও যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা শহীদ মিনারে তাদের শ্রদ্ধাঞ্জলি পুষ্পস্তবক অর্পণ করছে। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনারা আমাদের সাথে থাকুন।
আমি তো বুটিক ধরে
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা এবং 1971 সালে এবং 1952 সালের যে শহীদদের কথা রয়েছে, শহীদ দিবস পার্ক থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, এই বাংলা মাতৃভাষা বাংলাকে কেন্দ্র করে যে লাখো মানুষের যে শহীদ হয়েছিল, সেই বিষয়কে কেন্দ্র আপনাদের মাঝে দেখাচ্ছি যে মানুষ কিভাবে তাদের স্মৃতিচারণ করছে। এরই মধ্যে আমরা একটি মিছিল, শহীদ প্রভাত ফেরির একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখাবো যে এটা হলো ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ এর একটি প্রভাত ফেরি। তাদের অফিসাররা এখানে তাদেরকে নিয়ে এসেছে। তারা একে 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 সামনের দিকে এগিয়ে আসছে। 1952 সালে ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। 21 মানে মাথা নত না করা, আইনজীবী ICB capital management limited, একটি ICB security trading company limited একটি প্রভাত ফেরি। তারা তাদের ফটো সেশন করছে এবং তারা ইতিমধ্যে তারা এর ভিতরে এসে স্মৃতিচারণের জন্য তারা সামনের দিকে আসছে। আজকে যে আমরা বাংলা ভাষায় যে কথা বলি, এই কথা বলাটাই আমাদেরকে যারা এনে দিয়েছিল সেই শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য তারা একে একে এগিয়ে আসছে সামনের দিকে। আজ এই দিনে শহীদের খালি পায়ে যে চলার যে প্রথাটা আছে, শহীদের রক্ত বলা হয় যে শহীদের রক্তের কারণে এই খালি পায়ে চলা, যাতে শহীদের রক্ত পায়ে না শহীদের রক্তের উপর দিয়ে যাতে মানুষ না চলে, সেই রকম একটা বিষয় স্মৃতিচারণ করার উদ্দেশ্যে এই শহীদ দিবসে খালি পায়ে চলার প্রভাত ফেরিতে আমরা ছোটবেলায় কিন্তু এই প্রভাত ফেরি অনুষ্ঠানটা আমরা শুধু আর এখন দেখা যায় যে সবাই শুধুমাত্র শহীদ মিনারের কাছে এসেই তারা খালি পায়ে হয় আর কি। আমরা কিন্তু রাস্তা দিয়েও একসময় মানুষকে আমরা খালি পায়ে তাদেরকে স্যান্ডেল মানে জুতা স্যান্ডেল খুলে যেতে দিতাম, কারণ আমরা এই শহীদ দিবসে তাদেরকে খালি পায়ে ছাড়া তাদেরকে মানে বেরোতে দিতাম না। কিন্তু এখনকার কালচারটা একটু আলাদা, শুধুমাত্র শহীদ মিনারের কাছেই এই বিষয়টি দেখা যায়, আর অন্য সময় কিন্তু দেখা যায় না। অন্য সময় কিন্তু অন্য অন্য রাস্তায় বা কোথাও কিন্তু এরকম দেখা যায় না। ছোট ছোট বাচ্চারা ওদেরকে এই শহীদ দিবস সম্পর্কে বোঝানোর জন্য তাদের মা বাবারা নিয়ে এসেছে। আমরা মূলত ভোরবেলা থেকেই এই কার্যক্রমটা শুরু হয়ে থাকে। প্রভাত ফেরি সাধারণত ভোরবেলাতেই হয়।
আমার যে নামছেন চেহার মার পেটে এখনো ঘুমায়।
মাতৃভাষা বাংলাকে বাংলা যে হয়েছে এটাই যে জানানোর যে বিষয়টি থাকে ছোট ছোট বাচ্চাদের।
তোমারই তো এরকম করে দুজনে নাচতে
আসসালামু আলাইকুম ভাই, চলে এসেছি, আর দাঁড়াবো না, কাল 11টা। আমি অল্প একটু নিয়ে গেলাম। প্রিয় দর্শক, আমরা শহীদ হাদিস পার্ক থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে আসলে শহীদের হাদিস পার্কে যে শহীদ মিনার আছে, সেই শহীদ মিনারে মানুষের যে ভিড়, বা এটা কিন্তু সাধারণত ভোর রাত 12টা থেকে শুরু হয়ে
না, কেউ আমাদের দেওয়ার নেই বলে আমি ওই জায়গাতে নিয়ে আইছি।
আমাদের একজন সাংবাদিক এরই মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। উনি সকালবেলায় খালি পায় না, আমাদের মফস্বল প্রেস ক্লাবের একজন ইরানি আপু আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন তিনি।
না, আমরা ফুল টুল দেওয়া হয়ে গেছে। আর ইরানি আপু, হ্যাঁ, আমরা একটু আগে কিছুক্ষণ আগে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল দিয়েছি, ফটো সেশন করেছি। মফস্বল প্রেস ক্লাব থেকে সকলেই ছিল।
আমার একটু দেরি হয়ে গেছে আর কি, আমি মূলত একটু দূর থেকে আসি তো এই জন্য মূলত।
আমাদের শাহিন ভাই সভাপতি, সেক্রেটারি মবিন সকলেই ছিলেন।
হ্যাঁ
এতক্ষণ এখানে গল্প হলো, এখন শেষ পর্যায়ে।
হ্যাঁ, আমি মূলত দেরি করছি একটু, কারণ আমার একটু কাজ আছে আলাদা, রোজার মাস।
আর রোজার মাস।
ধন্যবাদ ইরানি আপুকে। আমি আপু, আমি তো অনুভূতি পাবো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এখান থেকে আমরা বিদায় নেব। সবাইকে ধন্যবাদ। শহীদ দিবসের উপর অমর হোক।